আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমানে বছরে এইচএসসি অনার্স মাস্টার্স পাশ করে বিশ লক্ষ ছেলে মেয়ে, চাকরি পায় বিশ হাজার ছেলে মেয়ে। জীবনের মূল্যবান সময় বাঁচান, গণহারে কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া থেকে বিরত থাকুন। এসএসসি পাশ করার পরে ছয় মাসের প্রশিক্ষণ নিয়ে কর্মে ঝাঁপিয়ে পড়বেন নাকি কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, সিদ্ধান্ত আপনার। কর্তৃপক্ষের কাছে অনুরোধ, বাংলাদেশের প্রত্যেকটা থানা এলাকায় দুইটি করে কলেজ রেখে অবশিষ্ট কলেজগুলোকে ছয় মাস মেয়াদী প্রশিক্ষণ সেন্টারে রূপান্তরিত করবেন। ড্রাইভিং, টেইলারিং, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স ও অন্যান্য প্রশিক্ষণের ব্যবস্থা করবেন। আটই এপ্রিল দুই হাজার চব্বিশ প্রথম আলো পত্রিকায় প্রকাশিত চোদ্দশো কলেজ তিনটি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা। বর্তমানে তিন হাজার তিনশো একচল্লিশটি কলেজ ও একশো একাত্তরটি বিশ্ববিদ্যালয় চালু রয়েছে। U S A, Italy, England, Singapore, Malaysia, Saudi Arab, আরব আমিরাত, কুয়েত, কাতার, ওমান। বিদেশে উপার্জন করে এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ। মাছের ব্যবসা, মুরগির ব্যবসা, সবজির ব্যবসা, ভাত তরকারির ব্যবসা, চা বিস্কুটের ব্যবসা, ফুচকার ব্যবসা, আখের রসের ব্যবসা ও অন্যান্য ব্যবসায়ী আছে বাংলাদেশে পঁচিশ লক্ষ। ভ্যান চালক, রিক্সা চালক, ইজি বাইক চালক, সিএনজি চালক, প্রাইভেট কার চালক, বাইক চালক, বাস চালক, ট্রাক চালক ও অন্যান্য চালক চালক আছে বাংলাদেশে এক কোটি পঞ্চাশ লক্ষ। মাছ চাষা, মুরগি চাষা, গরু চাষা, সবজি চাষা ও অন্যান্য চাষা আছে বাংলাদেশে পঞ্চাশ লক্ষ। গার্মেন্টসের শ্রমিক, প্রাণ আরএফএল গ্রুপের শ্রমিক ও অন্যান্য কারখানার শ্রমিক আছে বাংলাদেশে এক কোটি। শিক্ষক, ডাক্তার, ডিফেন্স ও অন্যান্য সরকারি চাকরিজীবী আছে পঁচিশ লক্ষ। কোথায় এত এসএসসি অনার্স মাস্টার্স পাস মানুষের জন্য চাকরি? তাই জেনে বুঝে কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন। স্বপ্ন দিয়ে সংসার চলে না। ঘর ভাড়া, পানি, বিদ্যুৎ, গ্যাস, পোশাক, চিকিৎসা, লেখাপড়া, চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন, ডাল, হলুদ, লবণ, জিরে, শাকসবজি, মাছ, মাংস, ডিম, দুধ, মৌসুমি ফল, সাবান, ডিটারজেন্ট, ভিমবার পেস্ট, সরিষার তেল, নারকেল তেল প্রয়োজন। ফয়সাল শেখ, দুর্বাসংঘ ক্লাবের গেট, খালিশপুর, খুলনা। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
অবস্থান উদ্দেশ্য কি? অর্থাৎ প্রত্যেকটা থানা এলাকায় দুটো করে কলেজ রেখে অবশিষ্ট কলেজগুলোকে ছয় মাস মেয়াদী প্রশিক্ষণ সেন্টারে রূপান্তরিত করবে, এটাই আমার দাবি, আর কোনো দাবি নেই।